নমস্কার, আমি শ্রাবণী, আপনাদের স্বাগত জানাই আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অণুগল্পের আসরে। আজকের অণুগল্প বনফুল তথা বলাইচাঁদ মুখোপাধ্যায়ের এক মন ছুঁয়ে যাওয়া অণুগল্প খেঁদি। শুরু করার আগে একটাই অনুরোধ, প্রতিদিন বাংলা সাহিত্যের এই অসাধারণ সৃষ্টির নানা স্বাদের অণুগল্প শোনার জন্য আমার ইউটিউব চ্যানেল অণুগল্পের আসর সাবস্ক্রাইব করবেন। তাহলে শুরু করা যাক। অণুগল্প খেঁদি, রচয়িতা শ্রদ্ধেয় বনফুল তথা বলাইচাঁদ মুখোপাধ্যায়। তখন সবে সন্ধ্যা। মালতী ঘরে এসে প্রদীপটা জ্বালতেই তার স্বামী বলে উঠল, লতি, আমি একটা নাম ঠিক করেছি। কি? ওই যে তুমি বললে কি, তার মানে? ইংরেজি কি মানে চাবি, আর বাংলা কি মানে একটা প্রশ্ন। মেয়ে মানুষের পক্ষে বেশ মানানসই নাম হবে। এখন কোথায় কি তার ঠিক নেই, এখন থেকেই তার নামকরণ। আর আমার মেয়েই হবে তুমি জানলে কি করে? ও জ্যোতিষীর কথায় আমার একটুও বিশ্বাস নেই। না না, ঠিক মেয়ে হবে, দেখো তুমি। আমাদের শ্যামবাবু জাগ্রত জ্যোতিষী। ধরো যদি মেয়েই হয়, তা বলে ওই নাম রাখতে হবে? কত সব ভালো নাম আছে, যথা শরৎ শশী, নিভাননী, ইন্দুবালা, প্রভা, প্রতিভা, সুধা, আশালতা, এই সব তো। সব বাজে, পুরনো, সেকেলে, একঘেয়ে। আমার মেয়ের নাম হবে একেবারে নতুন। মালতীর প্রসব হবার দুমাস পূর্বে তার স্বামী কলেরায় মারা গেল। প্রসব হতে গিয়ে মালতীও মারা গেল। জ্যোতিষীর কথা ফলেছিল, মালতীর মেয়েই হয়েছিল। সে এখন তার মামার বাড়ি সোনারপুরে মানুষ হচ্ছে। তার নাম রেখেছে খেঁদি।